নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি অত্যন্ত সহজ এবং ঘরোয়া একটা রান্না, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আমি যেভাবে রান্নাটি করেছি সেভাবে করলে এর স্বাদ কিন্তু অতুলনীয় হয়ে থাকে। আসুন তাহলে এই সুন্দর রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি চার পিস কাতলা মাছ খুব ভালো করে জলে ধুয়ে এখন লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে আমি মাছের গায়ে লবণ এবং হলুদ মাখিয়ে এটা দশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণটা খুব ভালোভাবে ঢুকে যায়। অন্যদিকে আমি ফুলকপি আলুগুলো কেটে নিয়েছি। এখানে আমি একটা আলু লম্বা করে টুকরো করে নিয়েছি, তার সাথে ফুলকপিগুলো ডুমো করে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে পরিমাণ মতো সর্ষের তেলও গরম করে নিয়েছি। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি প্রথমে দু পিস কাতলা মাছ তেলের মধ্যে ভাজছি। মাছগুলোর এক পিঠ সুন্দরভাবে ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি অপর পিঠটা ভাজার জন্য। মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ব্যবহার করছি একটা গোটা টমেটো, যেটা আমি চারটে টুকরো করে নিয়েছি, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি দশ মিনিটের জন্য আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর জল ছাড়াই একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। টমেটো আর শুকনো লঙ্কার পেস্ট তো তৈরি হয়ে গেছে। এখন দেখে নিচ্ছি মাছগুলো ঠিকঠাক ভাজা হয়েছে কিনা। হ্যাঁ, মাছগুলো একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। যেভাবে মাছগুলো ভাজলাম ঠিক একই পদ্ধতিতে আমি আরও দু পিস কাতলা মাছ ভেজে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি ফুলকপি এবং আলুগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ এবং হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেড় থেকে দু মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি ফুলকপি এবং আলু কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে কিন্তু আমি ভাজছি না, হালকা একটু লালচে রং ধরে এলে এটা আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। কয়েক সেকেন্ড ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর এখন আমি ব্যবহার করছি কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। এরপর আমি ব্যবহার করছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুন বাটা।
সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে। এরপর আমি ব্যবহার করছি টমেটো এবং শুকনো লঙ্কার পেস্ট, যেটা আমি আগের থেকেই গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি। এটা দিয়ে দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে এটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম গ্রাইন্ডারের জার ধোয়া সামান্য কিছুটা জল। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন টেস্ট যাতে ব্যালেন্স হয় তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে এলে এখন ভেজে রাখা ফুলকপি এবং আলুর টুকরোগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে দু মিনিট সময় ধরে এটা আমি কষিয়ে নিচ্ছি। আলু এবং ফুলকপি মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি ব্যবহার করছি দু কাপ পরিমাণে গরম জল। তার সাথে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর অবশ্যই পরিমাণ মতো লবণ। সমস্ত কিছু মিশিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে এসেছি। এখন দেখুন কি সুন্দরভাবে আলু এবং ফুলকপি সুসেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে আরও এক মিনিট সময় ধরে রান্না করে নেব। মাছগুলো দেওয়ার পর খুব বেশি কিন্তু আর ঝোল ফোটাবো না, এতে করে মাছ খুব বেশি সেদ্ধ হয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। এখন আমি ব্যবহার করছি বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা কুচি। শীতকালীন রান্নায় একটু ধনেপাতা দিলে খেতে ভালো লাগে। মাঝে আমি মাছগুলো একবার করে উল্টে দিচ্ছি। এখন একদম তৈরি হয়ে গেছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।